অসম্ভবকে সম্ভব করেছেন দুই হাত ও এক পা হারানো আশিক আহমেদ। মুখ ও পা দিয়ে কম্পিউটার কম্পোজ করা রপ্ত করেছেন তিনি। গড়ে তুলেছেন ভাই বোন কম্পিউটার অ্যান্ড ইলেকট্রিক্যাল নামে নিজের দোকান। এখন মুখ ও এক পা দিয়ে কম্পিউটার চালিয়ে পরিবারের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেন আশিক।
প্রথমে আমি মানে পা দিয়ে কম্পিউটার চালানো শুরু করি। এরপর পা দিয়ে তো সব কাজ হয় না, তারপর আমি মানে মুখ দিয়ে কম্পিউটার কম্পোজ শুরু করি। এরপর মানে আস্তে আস্তে মানে এক্সপার্ট হয়েছি, পারি আর কি।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতর ইউনিয়নের ভাঙ্গামোড় গ্রামে আশিকদের বাড়ি। বাবা দিনমজুর রফিকুল ইসলাম। অভাব অনটনের কারণে খুব বেশি দূর লেখাপড়া হয়নি তার। এসএসসি পাশ করার পর বাড়ির পাশে পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যানদের সাথে শ্রমিকের কাজ করতেন। দু হাজার উনিশ সালে বিদ্যুতের লাইনের কাজ করতে গিয়ে দুই হাত ও এক পা হারান আশিক আহমেদ। ভিটে মাটি বিক্রি করে চিকিৎসা শেষে লাগিয়েছেন একটি কৃত্রিম পা। তবে ছমাস পরেই হয়ে যান পরিবারের বোঝা। তবে হেরে যাননি তিনি। নাগেশ্বরী পল্লী বিদ্যুৎ সমিতির সামনে দেন একটি দোকান। এখন তার দরকার সরকারি সহায়তা।
আমি দীর্ঘদিন যাবৎ পল্লী বিদ্যুতের কাজ করে জীবনযাপন করে আসছিলাম। ঠিক ওই সময় ভালোই চলছিল। হঠাৎ দুর্ঘটনার শিকার হয়ে আমার দুই হাত এবং এক পা নষ্ট হয়। তৎকালীন সময় আমি পরিবারের বোঝা হয়ে দাঁড়াই। এখন আমার পরিবার আমার পিছনে অনেক টাকা পয়সা খরচ হয়েছে। আমার হচ্ছে যে আমি যাতে আমার পরিবারের পাশে দাঁড়াইতে পারি, এই প্রচেষ্টায় মানে আমি এক পল্লী বিদ্যুতের সামনে একটা কম্পিউটার কম্পোজের দোকান দিই, যাতে এখানে অনলাইনে আবেদন আবেদন এবং টুকিটাকি যে কাজকর্মগুলো সেগুলো আর কি বড় ভাই ছোটো ভাই সবার সহযোগিতা নিয়ে আর কি করতেছি। সরকারিভাবে কোনো যদি সহযোগিতা করা হইতো তাহলে আমার পক্ষে একটু চলা একটু সুবিধা হইতো এবং একটু আমার ফ্যামিলির ফ্যামিলিটাকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারতাম এবং আমার দুইটা বাচ্চা আছে, তাদের মুখে একটু হাসি ফোটাতে পারতাম।
আশিকের দোকানে আসা অনেকেই জানান, ইচ্ছা শক্তি থাকলে যে অনেক কিছুই করা যায় তার বাস্তব প্রমাণ আশিক। সেই সাথে নির্ভুলভাবে কম্পিউটারে অনলাইনের মাধ্যমে আবেদনও করে দেন আশিক।
পল্লী বিদ্যুতের সংযোগের জন্য আবেদন করতে আশিক ভাইয়ের দোকানে এসেছি। এনার দোকানে আবেদন করার পরে একটা বিষয়ে আমার সবচেয়ে বেশি আশ্চর্য হলাম যে ওনার দুই হাত নাই, একটা পাও পঙ্গু, তারপরও তিনি কম্পিউটারে সাবলীলভাবে তার কাজ চালিয়ে যাচ্ছেন। এটা খুবই একটা সমাজের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত।
আমার কাছ থেকে মাঝে মধ্যে আমি আসি এবং পল্লী বিদ্যুৎ সংক্রান্ত যে কাজগুলো আমি করি, আর সবচেয়ে অবাক আমার কাছে লাগে যে ওনার দুটো হাতেই কিন্তু নেই, কিন্তু তারপরও যে পায়ের যে ওনার গতি দেখে আমার কাছে অনেকটা বিস্ময় মনে হয়। আর দেখে মনে হয় যে আশিক ভাই একজন বিস্ময় বালক।
প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন আশিক। একই সাথে ব্যবসা প্রসারে তাকে ঋণ দেওয়ার আশ্বাসও দিয়েছেন নাগেশ্বরী উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন।
আশিকুর রহমান আশিক কারেন্টের কাজ করতে গিয়ে বৈদ্যুতিক দুর্ঘটনাজনিত কারণে তার দুই হাত এবং এক পা হারিয়ে ফেলে। আমরা তাকে প্রতিবন্ধী ভাতার আওতায় এনেছি।
আশিকের সাথে আমার কথা হয়েছে, ও যেহেতু কম্পিউটারের কাজ সহ ফটোকপির কাজ করে, আমরা তাকে সহযোগিতার জন্য ক্ষুদ্র ঋণের আওতায় আনব, যাতে করে তার জীবনযাপনটা সহজ হয়।
প্রতিবন্ধী ভাতা আর দোকানের স্বল্প আয় দিয়ে টেনে টুনে চলছে আশিকের সংসার। স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোনকে নিয়ে যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারেন তাই সরকারের কাছে সহায়তার হাত বাড়িয়েছেন অদম্য আশিক আহমেদ।
তাহলে কোম্পানির সাথে একটা আর্থিকগুলোর সাথে একটা করে।
ইয়াসিন আলী, Sonali News.